দিনাজপুরের ঘোড়াঘাটে আদর্শ মহাবিশ্ববিদ্যালয়ের নবাগত ছাত্র ও ছাত্রীদের নবীনবরণ উপলক্ষে এক আলোচনা সভা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে আদর্শ মহাবিশ্ববিদ্যালয়ের নবাগত ছাত্র ও ছাত্রীদের নবীনবরণ উপলক্ষে এক আলোচনা সভা হয়। মঙ্গলবার দুপুর 1টায় অত্র প্রতিষ্ঠান চত্বরে নবীনবরণ অনুষ্ঠানে প্রতিষ্ঠানের গভর্নিং বডির ভারপ্রাপ্ত সভাপতি দেলজার হোসেন বিল্লুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পৌরসভার সাবেক মেয়র আব্দুস সত্তার মিলন, ওসি আসাদুজ্জামান আসাদ, উপজেলা ভূমি কমিশনার কাউসার আহমেদ ও অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুসাম্মদ পারুল বেগম সহ আরও অনেকে। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।